আজ শিক্ষক দিবসের দিন থেকে শুরু হোক আমাদের পথ চলা। দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনে যারা D.el.ed পার্ট ওয়ানে অ্যাডমিশান নিলে একজন শিক্ষক হবার জন্য স্বপ্ন নিয়ে, আর তোমাদের সেই স্বপ্নকে সফল করাই কিন্তু এই চ্যানেলের একমাত্র উদ্দেশ্য। যদি তোমরা চ্যানেলের সাথে থাকো, তোমরা অ্যাক্টিভ থাকো, স্টুডেন্ট টিচার কানেকশান তৈরি হয়, তাহলে কিন্তু তোমাদের এই স্বপ্ন সফল হওয়া সময়ের অপেক্ষা। এই ডিএলএডে তোমাদেরকে যে পাঁচটি সাবজেক্ট পড়তে হবে, অর্থাৎ child studies, Bengali, math, E V S, এই পাঁচটি যে সাবজেক্ট পড়তে হবে, এই পাঁচটি সাবজেক্টই কিন্তু টেটেরও সিলেবাস। যদি তোমরা প্রতিটি সাবজেক্টের কনসেপ্ট ক্লিয়ার করে রাখো, তাহলে কিন্তু তোমরা যেমন ডিএলএডে একটি ভালো স্কোর করতে পারবে, ঠিক সেরকমই প্রথমবারের প্রচেষ্টাতেও Tet qualify করতে পারবে। সেই জন্য চাই কনসেপ্ট ক্লিয়ার। আর এই চ্যানেলের কাজ বা আমার কাজ হবে তোমাদেরকে প্রত্যেক সাবজেক্টের কনসেপ্টটি ক্লিয়ার করে দেওয়া। তাহলে কিন্তু তোমরা ডিএলএড প্লাস tet দুটিতেই সফল হতে পারবে একইভাবে। এই ডিএলএডে যদি তোমরা এইটটি পার্সেন্ট প্লাস, অর্থাৎ যারা নাইনটি পার্সেন্ট মার্কস তুলতে পারবে, তারা কিন্তু Tet qualify করলেই মেরিট লিস্টে চান্স পাবে এবং তার সেই স্বপ্নটি কিন্তু সফল হবে একজন প্রাইমারি শিক্ষক হওয়ার। সেটি কিভাবে সম্ভব, তার জন্যে আমাদের জানতে হবে আগে টেটের একাডেমিক স্কোরটি। এই টেটের একাডেমিক স্কোরটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সাধারণভাবে জানি যে tet পরীক্ষা কত মার্কসে হয়, দেড়শো মার্কসে হয়, কিন্তু এই দেড়শো মার্কসের মধ্যে মাত্র ফাইভ মার্কসই থাকে এই টেটের জন্য।
অর্থাৎ টেটের জন্য বরাদ্দ থাকে ফাইভ মার্কস। যদি কেউ দেড়শোটি কোশ্চেনে দেড়শোটি ঠিক করতে পারে সে পাবে পাঁচ নাম্বার। সাধারণত দেখা যায় নব্বই কোয়ালিফাইং মার্ক জেনারেলের, সেটিকেই ধরছি, নব্বই থেকে একশো এরকমই মার্কস সাধারণ স্টুডেন্টরা পেয়ে থাকে। অর্থাৎ দেখা যায় যে সাড়ে তিন পাঁচের মধ্যে তারা পাচ্ছে, সকলেই প্রায় পাচ্ছে। অর্থাৎ যারা কোয়ালিফাই করছে তাদের কথা বলছি, তারা সাড়ে তিন পেয়ে যাচ্ছে। এই মাধ্যমিকের জন্য রয়েছে পাঁচ নাম্বার। যদি কেউ একশো পার্সেন্টই পেয়ে থাকে তাহলে সে পাবে ফাইভ মার্কস। এইচএসে যদি কেউ হান্ড্রেড পার্সেন্টই নাম্বার পায় সেক্ষেত্রে সে পাবে টেন মার্কস। যদি কেউ এইটটি পার্সেন্ট মার্কস পেয়ে থাকে তাহলে সে পাবে এইট মার্কস। তাহলে বোঝা গেল এই মাধ্যমিক এবং এইচএস এর একাডেমিক স্কোর বা পার্সেন্টেজ আমাদের আর হাতে নেই, কারণ সেটি হয়ে গিয়েছে। একমাত্র তোমার থেকে যারা মাধ্যমিকে এবং এইচএসে বেশি পার্সেন্টেজ পেয়েছে তাদেরকে তুমি পিছনে ফেলে দিতে পারো ডিএলএড এর মার্কসের উপর ডিপেন্ড করে, কারণ এই ডিএলএড এ কিন্তু সব থেকে বেশি একাডেমিক স্কোর। ডিএলএড এ কিন্তু ফিফটিন মার্কস, পনেরো নাম্বার রয়েছে একাডেমিক স্কোরে। যে ছেলেটি হেলায় ডিএলএড পড়লো, সিক্সটি পার্সেন্ট পেল, সে যে মার্কসটি পাবে, আর তুমি যদি নাইনটি পার্সেন্ট মার্কস পাও তাহলে তোমার যে ডিফারেন্স তৈরি হবে সেটি কিন্তু মাধ্যমিক এবং এইচএসে তোমার থেকে যারা বেশি পেয়েছে তারা কিন্তু তোমার থেকে পিছনে পড়ে যাবে। কারণ এখানে কিন্তু ফিফটিন মার্কস, এটি মুখের কথা নয়, কিন্তু সবাই এই বিষয়টির উপর প্রথম থেকেই বলছি জোর দাও। হ্যাঁ, তুমি হয়তো যে কোনো উপায়ে পাশ করে যেতে পারো, পাশ করে দেখো তুমি টেটে হয়তো দেড়শোয় দেড়শো পেলে ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট হলে, তাহলেও কিন্তু তুমি মেরিট লিস্টে স্থান পাবে না যদি না তোমার ডিএলএড এ পার্সেন্টেজ অনেক বেশি থাকে। কারণ যাদের বেশি আছে, তুমি তো ওই পাঁচে পাঁচ পেয়েছো, তারা হয়তো সাড়ে তিন পেয়েছে, তোমার থেকে দেড় নাম্বার কম পেয়েছে। তুমি অবহেলা করে পড়েছো ডিএলএড, ও তো খালি tet পরীক্ষা দেওয়ার জন্য ডিএলএডটা করলেই চলে, সিক্সটি পার্সেন্ট। আর যে নাইনটি পার্সেন্ট পেয়েছে সে যে স্কোর পাবে আর তোমার যে স্কোর হবে সেখানে কিন্তু তিন থেকে সাড়ে তিন নাম্বারের ডিফারেন্স হচ্ছে। তুমি tet ভালো করে পড়লে হলেও টেটটা ভালো করে পড়বো তাহলেই হবে, তা নয় কিন্তু। এখানেই কিন্তু একটি মিসকনসেপশন রয়েছে স্টুডেন্টদের মধ্যে। ওই দেড়শো নাম্বারে দেড়শো পেলেও মাত্র তুমি ফাইভ মার্কস তোমার যোগ হবে। টোটাল ফিফটি মার্কসের মধ্যে তোমার যে মেরিট লিস্টটি হবে সেটি কিন্তু ফিফটি মার্কসের উপর ডিপেন্ড করে হবে। তার জন্য মাধ্যমিকে ফাইভ, এইচএসএ টেন, ডিএলএড এর জন্য ফিফটিন মার্কস, টেটের জন্য ফাইভ মার্কস, ইন্টারভিউয়ের জন্য থাকবে ফাইভ মার্কস এবং অ্যাপটিটিউড টেস্ট, অর্থাৎ তোমাকে ডেমনস্ট্রেশন দিতে হবে, পড়িয়ে দেখাতে হবে। এই ফাইভ মার্কসও কিন্তু ডিএলএড এর মধ্যেই ইনক্লুড আছে, টেটের সাবজেক্টগুলির পাশাপাশি এটিও। কারণ তোমাদের পার্ট ওয়ানে মাইক্রো টিচিং ডেমো এক্সাম হবে, এক্সটার্নাল আসবেন, তোমাদের কলেজেই সেই এক্সামটি হবে, এক্সটার্নালের সামনে কিন্তু তোমাদের পড়াতে হবে। এবং যখন তোমরা পার্ট টুতে উঠবে তখন কিন্তু এই এক্সটার্নালের কাছেই হান্ড্রেড মার্কস থাকবে এই ডেমনস্ট্রেশনের জন্য। তখন কিন্তু আর তোমার কলেজে নয়, ক্লাসটি নিতে আসবেন এক্সটার্নাল তোমার কলেজের নিকটবর্তী প্রাইমারি স্কুলে, সেখানে কিন্তু তোমার ডেমনস্ট্রেশন দিতে হবে। অর্থাৎ এটিও কিন্তু এই ডেমনস্ট্রেশনও কিন্তু ডিএলএডি অন্তর্গত। তাহলে যদি এই ডেমনস্ট্রেশন কিভাবে দিতে হয় এটি ভালো করে রপ্ত করতে পারো এবং টেটের প্রতিটি সাবজেক্টের অর্থাৎ ডিএলএড এর প্রতিটি সাবজেক্টের কনসেপ্ট ক্লিয়ার করতে পারো, তাহলে ডিএলএড এ যেমন নাইনটি প্লাস মার্কস তুমি তুলতে পারবে, সে আবার টেটও প্রথম চান্সে পাশ করতে পারবে এবং টেটের ইন্টারভিউয়ে যে ডেমনস্ট্রেশনে ফাইভ মার্কস আছে সেখানেও কিন্তু তুমি হাইয়েস্ট স্কোর করতে পারবে এবং একটুও নার্ভাস না হয়ে। তাই শুধু কনসেপ্ট ক্লিয়ারিং নয়, কিভাবে এক্সটার্নালের সামনে ডেমো দিতে হবে, কিভাবে ডেমো দিলে এক্সটার্নালের কাছ থেকে সর্বোচ্চ মার্কস তুলতে পারবে। এই ফার্স্ট ইয়ারে তোমাদের এক্সটার্নালের হাতে থাকবে ফিফটি মার্কস এই ডেমনস্ট্রেশনের জন্য। দুটি সাবজেক্টের উপর ডেমো দেখাতে হবে, বাংলা এবং ইংলিশের মধ্যে যে কোনো একটি, ইভিএস এবং ম্যাথের মধ্যে একটি। এবং যখন তুমি পার্ট টু এ উঠবে তোমার ম্যাক্রো লেসন ডেমো দিতে হবে, সেখানে এক্সটার্নালের হাতে হান্ড্রেড মার্কস থাকবে, ফিফটি মার্কস থাকবে একটি সাবজেক্টের জন্য, আরও একটি সাবজেক্টের জন্য ফিফটি মার্কস, বাংলা এবং ইংলিশের মধ্যে একটি সাবজেক্টের ডেমো দেওয়ার জন্য ফিফটি মার্কস এবং ম্যাথ এবং ইভিএস এর মধ্যে যে কোনো একটি সাবজেক্টের ডেমো দেওয়ার জন্য কিন্তু ফিফটি মার্কস বরাদ্দ থাকবে। তাহলে বুঝতে পেরেছো এই ডিএলএডটা কিন্তু অত্যন্ত ভাইটাল তোমার স্বপ্ন সফল করার জন্য।
অসৎ উপায়ে হয়তো তুমি পাশ করে যেতে পারো, কিন্তু কনসেপ্ট ক্লিয়ার না থাকলে তোমার ক্ষেত্রে যেমন ডিএলএডে ভালো মার্কস তোলা সম্ভব নয়, সেরকমই tet qualify করাও কিন্তু অত্যন্ত কঠিন। আর ডিএলএডে ভালো মার্কস না থাকলে তুমি যদি পরবর্তীতে মনোসংযোগী হও, tet ভালো করে পড়ে tet qualify করো, তাহলেও মেরিট লিস্টে আসতে পারবে না, কারণ ডিএলএডে তোমার একাডেমিক স্কোর কম আছে বলে। সেই জন্য বলবো আজকে প্রথম ক্লাস, আজকে জাস্ট একটা তোমাদের বিষয়টি, একটি সিনারিওটি তুলে ধরলাম। পরের দিন থেকে তোমাদের ক্লাস আসবে, তোমরা খাতায় নোট ডাউন করে নাও। সোমবারে সন্ধ্যে ছটায় এবং শুক্রবারে সন্ধ্যে ছটায় তোমরা চ্যানেল ফলো করবে। তোমাদের দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনের কিন্তু ক্লাস শুরু হবে, সপ্তাহে দুদিন করে এখন হবে। এক্সাম কাছে চলে আসলে তখন আরও বাড়ানো যাবে। এবং তোমরা নিয়মিতভাবে ক্লাসগুলিকে দেখতে হবে, রিলস দেখার মতো করে নয়, কিন্তু অ্যাটেন্টিভলি দেখতে হবে, পুরোটি দেখতে হবে। যদি কনসেপ্ট ক্লিয়ার করতে চাও পুরো লেকচারটি শুনতে হবে, তারপর সেটিকে খাতায় নোট ডাউন করতে হবে। পাঁচটি খাতা আলাদা আলাদা করবে, প্রতিটি খাতায় প্রত্যেকটি ক্লাস নোট ডাউন করবে। তাহলে সেটি যেমন ডিএলএডে কাজে লাগছে, টেটের সময়ও কিন্তু সেইগুলি নজর দিয়ে যেতে হবে তোমাদের tet এক্সামের জন্য। তোমাদের আলটিমেট লক্ষ্যটাই কিন্তু tet qualify করে প্রাইমারি শিক্ষক হওয়া। সেই উদ্দেশ্য নিয়ে, সেই স্বপ্ন নিয়েই কিন্তু তোমরা ভর্তি হয়েছো। তাই বলবো ডিএলএডটাকে সিরিয়াসলি নাও। এই ডিএলএডটাকে সিরিয়াসলি নিলেই কিন্তু tet qualify করা তোমাদের পক্ষে সম্ভব হবে। সেই জন্য যারা চ্যানেলের সাথে যুক্ত অনেকেই হয়ে গিয়েছো, আমাকে জানিয়েছো, এবং যারা এখনও যুক্ত হওনি, যারা চব্বিশ ছাব্বিশ সেশনে ভর্তি হয়েছো, তারা এখনই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও এবং ধারাবাহিকভাবে ক্লাসগুলিকে করো। এবং তোমরা কমেন্ট করে জানাও যে কবে থেকে তোমরা ক্লাস চাও, তোমরা কি কি ধরনের ক্লাস চাও, প্রত্যেকটি বিষয় আমাকে ফিডব্যাক করো। তোমরা যত বেশি আমার সাথে কানেক্টেড থাকবে ততই আমার ক্লাসগুলি করাতে সুবিধা হবে। তাই তোমরা আমার সাথে কানেক্টেড থাকতে গেলে প্রত্যেকটি ক্লাস কেমন লাগছে, কি বুঝতে অসুবিধা হচ্ছে, সেই বিষয়ে তোমরা কমেন্ট করে জানাও। এবং তোমরা কে কে ক্লাস করতে চাও সেটি কিন্তু অবশ্যই এই ভিডিওর কমেন্টে আমাকে জানাও। এবং তোমাদের জন্য একটি টেলিগ্রাম গ্রুপও খোলা আছে, যেখানে পরীক্ষার আগে আমি যে ক্লাসগুলি হচ্ছে তার পিডিএফও প্রোভাইড করে দেব, সেই জন্য তোমরা টেলিগ্রামেও জয়েন হয়ে যাও। এই ভিডিওর ডেসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এই আজকের গুরুত্বপূর্ণ তোমাদের ইনফরমেশানগুলি ছিল। তোমরা সবাই সোমবার থেকে নজর রাখো ক্লাসগুলির উপর। আজকে বৃহস্পতিবার এবং আগামী সোমবার থেকে তোমাদের ক্লাস আসা শুরু হবে। That's all today. দেখা হচ্ছে পরের ক্লাস।